হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, আমরা আমাদের আরও একটা প্রজেক্টে চলে এসেছি। আপনারা সবাই অবগত আছেন যে গতকাল বৃষ্টি হয়েছে। তো আমাদের বৃষ্টি হওয়াতে কি কি উপকার হয়েছে, কি কি ক্ষতি হয়েছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন, এটা হচ্ছে আমাদের কলা গাছের ভিতরে একটি প্রজেক্ট ছিল। এখানে কিন্তু আমাদের প্রায় 3000 বস্তার মতো আদার বস্তা সাজানো আছে। তো এখানকার চিত্রটা একটু দেখেন, যে আমি দেখে নিজেই অবাক হয়ে গেলাম যে আসলে এখানে কি অবস্থা হয়ে গেছে। মূলত এখন ভোর 6টা, এই 6টা বাজে আমি কিন্তু চলে এসেছি। রাতে বৃষ্টি হয়েছে, আমার কিন্তু ঘুম হয় নাই যে আমার প্রজেক্টের কি অবস্থা, আমার প্রজেক্টে যেতে হবে। তো আমি সকাল সকালে এখানে কিন্তু চলে এসেছি। এখানে চলে আসার পরে আমি যে চিত্রটা দেখতেছি, যে চিত্র দেখে আমি এটা অনেকটা হতাশ। তো বন্ধুরা, আরেকটা বিষয় ভালো লাগছে, যেটা হচ্ছে বৃষ্টি হয়েছে, আমার আদার বস্তাগুলাতে এখনও পর্যন্ত কোনো চারা উপরে তেমনভাবে ওঠে নাই এখানকার, যার কারণে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে ক্ষতিটা আমার হয়েছে, দেখতে পাচ্ছেন যে কলা গাছ ভেঙে গেছে, কোনো কলা গাছ এই যে গোড়া থেকে উঠে গেছে, একদম আদার বস্তার পরে পড়েছে। দেখেন যে এই সমস্যাগুলো হয়েছে, এই সমস্যাগুলো হওয়াতে আমার ক্ষতি হয়েছে, কিন্তু আবার উপকারও হয়েছে। তো আগে ক্ষতির কথা বলি, যে ক্ষতি আমার কি হয়েছে। ক্ষতিটা হচ্ছে এই যে গাছগুলা ছিল, এই গাছগুলা যে এখানে পড়েছে, দেখেন যে কলা সহ গাছে পড়ে গেছে। মূলত এখানে আমাদের কলা গাছগুলো কলা পাওয়ার জন্য রাখা হয় নাই, প্রচুর পরিমাণ রোদ ছিল, যার কারণে আমরা এখানে রেখেছিলাম গাছগুলো যাতে ছায়া দেয়। ছায়া অবশ্যই দিয়েছে, কারণ রোদে এখানে অনেকটা ব্যাকআপ দিয়েছে। কিন্তু এখনকার যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই চিত্রটা আমি আশা করি নাই। এখানে আমার ক্ষতির কারণ হচ্ছে এখানে যে গাছগুলা ভেঙেছে, এগুলো এখন আমার লিভার দিয়ে সরাতে হবে, এটাই হচ্ছে আমার ক্ষতি। এছাড়া আর কোনো ক্ষতি আমি লক্ষ্য করতেছি না। যে বস্তাগুলা কিন্তু কি অবস্থায় আছে আপনারা দেখেন, যে এদিক দিয়ে আমি কলা গাছ রেখেছিলাম, এই যে এই কলা গাছগুলা ছায়া দিয়েছে, এগুলা ভাঙে নাই। মূলত বড় বড় কলা গাছগুলো ভেঙে ভেঙে একদম আদার বস্তার উপরে পড়েছে। তো বিষয় হচ্ছে আদার বস্তাতে এখনো পর্যন্ত কোনো আদা সেভাবে উপরে ওঠে নাই, যার কারণে কিন্তু খুব একটা ক্ষতির সম্মুখীন হব বলে আমার মনে হচ্ছে না। কিন্তু তারপরও যে চিত্রটা আমি দেখতেছি, আমার যে স্বপ্নের প্রজেক্ট, এই প্রজেক্টের যে চিত্র দেখে আমি খুবই হতাশ। এই যে এদিক দিয়ে একটু দেখাই যে কি পরিমাণ ভেঙেছে, এই যে দেখেন কি পরিমাণ অবস্থা। এই যে বড় বড় গাছগুলা ভেঙে একদম পড়ে গেছে, একদম পড়ে গেছে। এই দেখেন কি অবস্থা প্রজেক্টের। এখন এখানকার সমাধান হচ্ছে কি, এখানে এখন লিভার আনতে হবে। লিভার এনে এই গাছগুলা টুকরা টুকরা করে কেটে কেটে ফেলে দিতে হবে, যত দ্রুত সম্ভব আদার বস্তা থেকে উপরে ফেলে দিতে হবে। এবং এটা দেখতে হবে যে আদার বস্তার উপরে পড়ে কোনো বস্তা কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। এগুলো আপনাদের আলাদা একটা ভিডিও করে দিব যখন লিভার দিয়ে কাজ করাবো। এটা ধারণা করেছিলাম যে কোনো একটা সময় এই সমস্যাগুলো আমরা ফেস করতে পারি, কারণ প্রাকৃতিক দুর্যোগের পরে তো মানুষের কোনো হাত নাই, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে। তো আমরা মানুষ হিসাবে আমরা আগে থেকে অ্যাডভান্স সচেতন থাকতে পারি, কিন্তু আমরা এটা ধারণা করছিলাম যে এরকম একটা সমস্যা আমাদের হতে পারে, কারণ কলা গাছ তো অনেক নরম গাছ, এটা ঝড় বৃষ্টি হলে এটা কিন্তু পড়ে যায়, উঠে যায়। তো আমরাও এরকম আশা করছিলাম, আমরাও এরকম ধারণা করেছিলাম, কিন্তু সেটাই বাস্তবে যে এত দ্রুত রূপ নেবে এটা বুঝতে পারি নাই। তো এখন কাজ হচ্ছে যে এই বস্তাগুলাকে সুন্দরভাবে সুরক্ষিত করতে হবে। এই যে দেখেন, আরে আল্লাহ, এদিকে খুব একটা ভাঙে নাই, ওইদিকে একটা গাছ পড়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে যেভাবে গাছ পড়েছে, তাহলে বুঝতে পারছেন যে ঝড় বাতাস ভালোই হয়েছে। আমাদের বাড়িতে যে আমরা যেখানে থাকি সেখানে কিন্তু সেভাবে কোনো ঝড় বাতাস হয় নাই, কিন্তু যত ঝড় হয়েছে আমার প্রজেক্টের উপর হয়েছে, আমার কলা গাছের উপর হয়েছে। তো এটা এখন মন খারাপ করে লাভ নাই, এখন এটার সমাধান কি সেটাই খুঁজে বের করতে হবে। এটা সমাধান হচ্ছে লেবার আনতে হবে, লেবার এনে গাছগুলাকে টুকরা টুকরা করে কেটে সাইডে ফেলে রাখতে হবে। এবং বড় যে গাছগুলো আছে, ইভেন যে বড় গাছগুলো আছে, চিন্তা ভাবনা করতেছি যে বড় গাছগুলো এখন এই সাথে ফেলে দিব, কারণ এই গাছ আর রাখবো না। আপনারা একবার চিন্তা করেন, আমার এখানে যদি গাছগুলো বড় হয়ে যেত, আমার গাছগুলো যদি এক হাত হয়ে যেত কিংবা তার চেয়ে একটু বড় হয়ে যেত, কিংবা মাত্র চারা উঠতে শুরু করেছে এরকম যদি হতো, তাহলে যদি এই গাছগুলো যদি ভেঙে এটার পরে পড়তো, তাহলে কিন্তু সমস্ত গাছের চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। তো আল্লাহ তাআলার প্রতি লাখ লাখ শুকরিয়া যে সেই সমস্যাটা আমার ফেস করতে হচ্ছে না। মূলত আল্লাহ যা কিছু করে ভালোর জন্য করে। একটা মানুষ কথা বলে না যে আল্লাহ যা কিছু করে ভালোর জন্য করে। এতদিন শুধু মন খারাপ ছিল যে এতভাবে পানি দিচ্ছি, কতভাবে ভিজাই দিচ্ছি, আদাগুলো উপরে উঠতেছে না কেন, ঠিক আছে। এখন মনে হচ্ছে যে আদাগুলো উঠলেই বিপদে পড়ে যেতাম, কারণ এই বস্তাগুলোর ভিতর থেকে এগুলা রিমুভ করতে অনেক কষ্ট হয়ে যেত। সো বন্ধুরা, ভিডিওটি আর লং করব না, কারণ মনটা এই প্রজেক্টে এসে খারাপ হয়ে গিয়েছে, কারণ এমনটা আশা করি নাই, কিন্তু সেমনটাই হয়ে গেল। এখন যা কিছু হয়েছে এখন এগুলো সমাধান করতে হবে। এগুলো সমাধান করে তারপরে দেন আপনাদেরকে একটা ভিডিও দিব কিভাবে সমাধান করলাম। সামনে বছর ইনশাল্লাহ এই ভুলটা আর হবে না, কারণ এত বড় বড় কলা গাছ রাখবো না। যদি আমরা এরকম ছোট গাছগুলা রেখে দিতাম, ঠিক আছে, তাহলে গাছগুলা ভেঙে পড়তো না। আসলে গাছগুলার অনেক ওয়েট হয়ে গেছে এবং চারদিক দিয়ে মাটিটা আমরা গোড়া থেকে নিয়ে নিয়েছিলাম এই বস্তাতে ভরার জন্য, যার কারণে এই সমস্যাটা আমাদের ফেস করতে হলো। তো বন্ধুরা, ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি আজকে এই পর্যন্তই। এইগুলো এখন রিমুভ করব, লিভার খুঁজতে হবে, লিভার ডেকে এনে এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে দেন আপনাদেরকে ফাইনালি একটা ভিডিও দিব। আর এই সমস্যাটা হয়েছে তারপরও খুশি, কারণ আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছে, কারণ বৃষ্টি প্রচুর পরিমাণ দরকার ছিল। আর এখানে আমাদের কতটা ক্ষতি হয়েছে সেটা এখানে ক্লিন করার পরে বোঝা যাবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।